পাগড়ি গ্রহণ করছেন হাফেজ ইমরান হুসাইন, পিতার নাম মোহাম্মদ সুহাইল, ঠিকানা মুলাদি, বরিশাল।
Hello, hello, hello.
পাগড়ি গ্রহণ করছেন হাফেজ শাকিল আহমদ, পিতার নাম মনসুর আলী, ঠিকানা আটপাড়া, নেত্রকোনা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ আমিরুল ইসলাম, পিতার নাম হাবিবুর রহমান, নান্দাইল, ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাহমুদুল হাসান, পিতার নাম মোহাম্মদ আক্কাস মোল্লা, কসবা, বিবাড়িয়া। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ শাহাদাত হুসাইন, পিতার নাম আবুল বাশার, নন্দনপুর, লক্ষ্মীপুর। পাগড়ি গ্রহণ করছে হাফেজ গুলাম রাব্বি, পিতার নাম জনাব মুর্শেদ আলী, ফুলপুর, ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ নুমান, পিতার নাম মোহাম্মদ আল আমিন, জয়দেবপুর, গাজীপুর। সুপ্রিয় উপস্থিতি, এই আমাদের হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা শেষ হলো। এখন আমাদের মাদ্রাসায় যারা ইসলামিক বিষয়ে মুফতি ও ডিগ্রি অর্জন করেছেন, আমরা সেই মুফতি সাহেবদেরকে এখন পাগড়ি প্রদান করছি। পাগড়ি গ্রহণ করছেন মুফতি ফারহান মাহমুদ, পিতার নাম সিরাজুল ইসলাম, সোনাইমুড়ি, নোয়াখালী। পাগড়ি গ্রহণ করছেন মুফতি সালমান ফার্সি, পিতার নাম মোহাম্মদ আলম, শ্রীপুর, গাজীপুর। পাগড়ি গ্রহণ করছেন মুফতি জুবায়ের হাসান, পিতার নাম আব্দুল সত্তার, সোনাইমুড়ি, নোয়াখালী। সুপ্রিয় উপস্থিতি, আমাদের পাগড়ি প্রদান কার্যক্রম ইতিমধ্যে শেষ হলো। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন মহাখালী কাঁচাবাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব। হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব আমাদের সামনে সামান্য আলোচনা পেশ করবেন।
কয়জনকে পাগড়ি দিল?
সাতজন আর তিনজন নয়, এক 10 জন।
10 জন।
11 জন, মোট 11 জন।
সুপ্রিয় উপস্থিতি, আমরা আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, আমাদের প্রধান মেহমান খুব তাড়া, এজন্য তার আগে আমরা কাউকে দিচ্ছি না। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আজকের এই মহতী মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, লক্ষ লক্ষ হাফেজদের উস্তাদ, উস্তাদুল হুফাজ শেখ আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম, চেয়ারম্যান হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
আর হয়েছে?
আমি শেখকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বসেন। আলহামদুলিল্লাহ, আমি বয়ান করব না, আমি কোনো বক্তা না। আপনারা যারা সামনে দাঁড়ায় আছেন, এটা দ্বীনি মাহফিল, কোরআনি মাহফিল, খুব অসুন্দর দেখা যায়। মেহরবানি করে দাঁড়ায় থেকে কষ্ট করে লাভ কি? বসার জায়গা আছে, মেহরবানি করে যারা ওয়াজ নসিহত শুনতে চান বসে পড়েন সবাই। দাঁড়ায় থাকবেন কেন, এত কষ্ট করবেন কেন? আর যদি অসুবিধা মনে করেন তাহলে সালাম, ইয়া সালাম, সালাম দিয়ে চলে যান। এটা কেমন দেখা যায়?